হুগলির উত্তরপাড়া বিধানসভা এলাকার একাধিক জায়গায় বিধায়ক কাঞ্চন মল্লিকের নামে নিখোঁজ পোস্টার পড়ল, জানিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সেখানে একাধিক মানুষের অভিযোগ বিধায়ককে ঘিরে। অনেকেই দাবি করছেন বিধায়ককে শেষ নাকি এক বছর আগে দেখা গিয়েছিল। স্থানীয়রা এই প্রসঙ্গে আর কি কি বলছেন শোনাবো।
মানুষের প্রতিবাদ অবশ্যই করবে। যেই প্রতিনিধিকে উত্তরপাড়া বিধানসভায় তাকে নির্বাচিত করে প্রতিনিধি করেছে, তাকে আমাদের উত্তরপাড়া শহর অঞ্চলের সাধারণ মানুষরা কখনো দেখে না। এই সামনে লোকসভা ভোট, সেই লোকসভা নিরিখে তারা প্রতিবাদ জানিয়েছে যে আমাদের বিধানসভায় যে নির্বাচিত ক্যান্ডিডেট কাঞ্চন মল্লিক, ওনাকে দেখাই যায় না। পরবর্তীকালে এই যে নির্বাচন হতে চলেছে, যে এমপি হিসাবে যে দাঁড়াতে চলেছে, তাকে কি আগামী দিন পাওয়া যাবে? তারই প্রতিরূপ আজকে এই কাঞ্চন মল্লিককে দিয়ে শুরু করেছে। তো কাঞ্চন মল্লিক যেহেতু আমাদের এখানকার বিধায়ক, উনি সাধারণ মানুষের সঙ্গে লুকোচুরি খেলছেন। কখন হঠাৎ করে একদিন এসে একটা রিলস বানিয়ে দিয়ে নিজেকে দেখিয়ে দিল আমি এখানে আছি, কিন্তু সাধারণ মানুষের সাথে নেই, সাধারণ মানুষের পাশে নেই। এটাই তার প্রমাণ। আর এই প্রমাণের ফলস্বরূপ আজকে সাধারণ মানুষ, ওইটাই তো লুকোচুরি। তো কোনো একটা সময় আসলো, এসে একটা রিলস বানিয়ে দিল, কোনো একটা সময় এসে একটা দেয়াল লিখে দিল, কোনো সময় এসে কোনো একটা মিডিয়ার সামনে তার তথ্য দিয়ে ব্যাস উনি চলে গেল। উনার সাধারণ মানুষের সঙ্গে লুকোচুরি খেলছে। লুকোচুরি কথা হচ্ছে কানামাছি ভোবো দেখেছেন তো, ওই জিনিসটাই, যে চোখটা বন্ধ করে দিয়ে যাকে পাবে তাকে ওনাকেও এখন ছোঁয়া যাচ্ছে না। তা তারই ফলস্বরূপ হচ্ছে এইটা।
হ্যাঁ, তো উনি তো দেখতে না পাওয়াই স্বাভাবিক, ওনাকে তো দেখতে পাওয়াই যায় না। আর কি বলবো, ওনাকে ব্যস্ত থাকেন মেয়েদেরকে নিয়ে। ও সেই ভোটের সময় একবার দেখেছিলাম, ব্যাস। আমরা এখনো পর্যন্ত তো না, কিছু বলার নেই, যেই জায়গায় যে যেরকম আসে সে সেরকমই।
আমরা কাঞ্চন মল্লিককে কোনোদিন দেখিনি, এখানে সেই ভোটের দিনই দেখেছি, তারপরে দেখতে পাইনি। ওরকম লোক থাকার থেকে আমাদের না থাকা ভালো, আমি এই কথাই বলতে পারি, ব্যাস, আর কিছু না।
কি অসন্তুষ্ট?
অসন্তুষ্ট তো বটেই। এমএলএ কে তো আমরা চাই, এমএলএ কোথায়? এমএলএ কে নিয়ে বহু লোকের ক্ষোভ আছে এই এলাকায়।
উনি তো বিভিন্ন জায়গায় দেয়াল লিখন করছেন দেখা যাচ্ছে।
না না, দেওয়াল লিখন আমি এখনো দেখিও নি, আমি জানিও না, কিন্তু আমার এটা বক্তব্য হচ্ছে যে কাঞ্চন মল্লিককে আমরা ভোট দিয়ে দাঁড় করানো হয়েছে, এখানে মানে ইয়ে হয়েছিলেন, তো কই তাকে তো দেখতেই পাই না। সে নিখোঁজ কি ইয়ে সে আমি জানি না, আর কোনো ইন্টারেস্টই নেই আমাদের ওর সম্বন্ধে, ব্যাস এইটুকুই বলছি।
আপনি এলাকার বাসিন্দা?
হ্যাঁ, এলাকা।
এটা ওয়ার্ড না?
আমি তো কোনোদিন দেখতেই পাইনি। মানে গত বছর কি সেই সময় একবার খালি এসেছিলো, তারপর তো এখানে কোনো খোঁজই নেই। আর এখন ফেসবুকে এখন দেখছি অনেক কিছুই এখন দেখা যাচ্ছে, সেটা কিছুই দেখা। তার আগে এখানে কোনোদিন দেখিনি আর।
মানে আপনাদের এলাকাতে, আপনাদের এলাকার বিধায়ক উনি, ওনাকে আপনারা বলছেন?
জানি তো।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 Ghonta Live.
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে 6টা পিস 500 টাকায়, খুবই লাভকার হবে এই তেলটি।